দুলাভাই, সকাল থেকে তো আপনার কোনো খোঁজ নাই, কই গেছিলেন আপনি?
আরে তোমার দুলাভাই তো কাজের লোক, পয়সা টাকার সময় কি তার হাতে আছে?
তো কি কাজ করে আসলা?
পার্টনারের সাথে মিটিং করতে গেছিলাম গোড়াখালী বাজারে, মিটিং করছি, মানে সুন্দর আলাপ আলোচনা হয়েছে।
বুঝতে পারছি, এবার কও কি কাজে গেছিলা?
আরে ওই 1 লাখ টাকা বিজনেসে লাগাইলাম না, সেই বিজনেস তো এখন বাম্পার ফলন।
তাই নাকি?
হ্যাঁ, আর হয়েছে কি, যে প্রোডাক্টগুলো কিনছি এখন তো দাম তরতর তরতর করে বেড়ে গেছে গা, প্রতি প্রোডাক্ট নাকি 1.5 গুণ লাভ।
মাশাআল্লাহ।
আসলে হয়েছে কি আব্বা, মনে করেন ওই পার্টনারের সাথে যে বিজনেসটা করছি, এখন তো পার্টনাররা চাইতেছে বেশি টাকা ইনভেস্ট করি, মানে 50 লাখ টাকা। আমারও ইচ্ছা আছে বেশি টাকা মানে বেশি লাভ, বেশি ইনভেস্ট করতে আমিও চাইতেছি, কিন্তু সমস্যাটা তো অন্য একটা জায়গায়।
কি সমস্যা?
মানে হইতাছে, মানে যত প্রোডাক্ট কিনবো তত লাভ, মানে বেশি বেশি কিনলে বেশি বেশি লাভ। যেহেতু আমি পার্টনার, আমারও তো এই জায়গায় ইনভেস্ট করতে হইব, করতে হইব না? <laughs> বিষয়টা হইছে এটা।
তাইলে জামাই বাবাজি, এই ব্যাপারে তুমি কি সিদ্ধান্ত নিছো?
না মানে হয়েছে কি আব্বা, সুযোগ কিন্তু বারবার আসে না, সুযোগ জীবনে আসে একবার, ওই একবারে খপাত করে ধরতে হয়। ওই ধরতে যদি পারেন তাহলে মনে করেন সাকসেস জীবনে। মানে আমার হাত তো এই মুহূর্তে খালি, সেই জন্য বলতেছিলাম কি আব্বা,
কি ভাবছিলা তুমি?
না মানে আমি ভাবতেছি আর কি ভাববো, ভাবনা তো একেবারে সহজ। তোমার ভাগের যে সম্পত্তিটা আছে এই বাড়িতে, সেখান থেকে 1 বিঘা জমি বিক্রি করতে চাইতেছি, সেই টাকা দিয়া মানে বিজনেসে খাটাইতে চাইতেছি।
না না জামাই বাবাজি, সিমলার নামে 1 বিঘা জমি লেখা দেওয়া এখন আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না।
তাই তো, বসত বাড়ি জমি জমা মিলে মাত্র 2 বিঘা সম্পত্তি, 1 বিঘা যদি তোমারে দিয়ে দেই কেমনে চলবো? আমার ছোট মায়ের বিয়ের বাকি, সামনে অনেক খরচ।
না মা, ঠিক বলছেন, ছোট মেয়ের কথা তো চিন্তা করবেনই, কিন্তু আম্মা আমি কিন্তু বেশি কিছু চাই নাই, বাড়তি চাই নাই আম্মা। আমার বউ যে ভাগেরটা পাইবো সেটাই চাইছি আমি।
কি কইতেছো তুমি? তুমি আমার ভাগেরটা চাইতেছো, কয়দিন পর অন্তরাজ দেওয়ার ভাগেরটা চাই, তখন আব্বা আম্মা কই থাকবো? আকাশের নিচে?
আরে বুঝে না বোকাটা, ব্যবসার টাকা আসতে তো বেশি সময় লাগবো না। ব্যবসার টাকা যদি আইসা পড়ে তাহলে আব্বা আম্মারে নিয়ে কি কোনো চিন্তা করা লাগবো? লাগবো না, আমি তো আছি আব্বা।
জামাই বাবাজি, এই মুহূর্তে আমি জমি বেচে টাকা দিতে পারুম না, তুমি আমারে ক্ষমা করো।
জামাই বাবাজি, আমরা তো শুনছি তোমার বাপের অনেক জমি, তুমি ওইখান থেকে কিছু বিক্রি করে ব্যবসা করো, আমগো কাছে চাও কেন?
অসম্ভব, এটা সম্ভব না মা, এটা কোনো সম্ভব নাকি? আমি আমার বাপের বাড়ির জমি বিক্রি করে কি ব্যবসা করুম? আমি আপনাদের একমাত্র জামাই, আপনাদের দায়িত্ব না আমার ভালো মন্দ দেখার? হ্যাঁ
না দেখবো না, বাড়িতে চলো।
মানে?
মানে খুব সোজা, যেই মানুষ শ্বশুর শাশুড়িরে সম্মান দিতে জানে না তার কোনো অধিকার নাই দিনের পর দিন শ্বশুর বাড়িতে পড়ে থাকার। চলো।